হ্যালো বন্ধুরা, Debasish blog video YouTube চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি কিভাবে প্লাস্টিকের পাইপকে জোড়া লাগানো হয়। আমাদের বাড়ির কাছে পাইপ লাইনের কাজ চলছে, তাই আমি আপনাদেরকে দেখাবো কিভাবে দুটো প্লাস্টিক পাইপকে একসঙ্গে জোড়া লাগানো হচ্ছে।
এ কটা হলো রে?
এখন পাইপ দুটিকে দুটি প্রান্তে ভালো করে টাইট করে নেওয়া হচ্ছে, আপনারা দেখুন।
10টা হলে বলবি। হ্যাঁ, কটা হলো?
পাইপ দুটিকে ভালো করে সমান্তরালভাবে সেট করে নেওয়া হলো। এবারে দুটি পাইপের মাঝখানে হিটার ঢোকানো হলো। এই হিটারটি দুটি পাইপের দুটি প্রান্তকে ভালো করে হিট করে দেবে, হিট করে নরম করে দেবে।
কত দূর কাঠে?
আপনারা দেখুন,
এদিকে বাঁকাবি, এদিকে বাঁকাবি, এদিকে। হুম, ওই পানির বোতল এখানে।
হিটারটি এই মুহূর্তে 250 ডিগ্রি সেন্টিগ্রেডে আছে।
ফাটছে ফাটছে। আর এই তোর হ্যাঁ, কে কে ফাটাচ্ছে, তুই না মামা?
হিট করানোর কাজ শেষ। এবারে দুটি পাইপের প্রান্তকে জোড়া লাগিয়ে ভালো করে একটি কাপড় দিয়ে ওই হিটের জায়গাটিকে ভালো করে ঘষে দেওয়া হবে। ঘষে দিলেই পাইপ দুটি সমান্তরালভাবে জোড়া লেগে যাবে। আপনারা দেখুন কিভাবে দুটি পাইপ জোড়া লেগে যাচ্ছে।
দেখুন বন্ধুরা, পাইপ দুটি জোড়া লেগে গেছে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে সবাই থাকবেন।